যে মানুষটা তোমাকে পাত্তা দেয় না, সেই মানুষটাকে তুমি জাস্ট একবার বলে দাও যে ভাই তোমার সম্পর্কে না অনেক কিছু শুনলাম, কিন্তু তোমাকে বলা যাবে না। দেখবে ঠিক তার পরের মুহূর্ত থেকে সেই মানুষটা তোমাকে পাত্তা দেওয়া শুরু করেছে। কারণ সে জানতে চায় যে তুমি তার সম্পর্কে এক্স্যাক্ট কি শুনেছ। সে জানতে চায় এই সমাজ, এই পরিবেশ তাকে নিয়ে এক্স্যাক্টলি কি কথা বলেছে। Because আমরা মানুষ, আমরা মানুষরা প্রচণ্ড সেলফ অবসেসড। কারণ আমরা সবসময় এভরি টাইম জানতে চাই যে আমাদের নিয়ে কে কি বলছে, আমাদের নিয়ে সমাজ কি কথা বলছে। তো আমরা ছোট থেকে বড় হয়েছি এমন একটা সমাজে যেই সমাজকে আমরা দেখে এসেছি যে এভরি টাইম কাউকে না কাউকে নিয়ে সমাজ একটা কথা বলছে, কাউকে নিয়ে সমাজ কাউকে নিয়ে ইনসাল্ট করছে, এভরিথিং is. R every time কোনো একজন ভিকটিমকে সেগুলো সহ্য করে যেতে হচ্ছে। তো এই আর কি, ছোট থেকে বড় হতে হতে কখনো কখনো আমরাই সেই ভিকটিম হয়ে যাই যাকে নিয়ে এই সমাজ কথা বলে, এবং কখনো কখনো আমরাই হয়ে যাই সেই সমাজ যেই সমাজ কিনা অন্যকে নিয়ে কথা বলে, যেই সমাজ অন্যের ভুল ভাঙতি ধরে, যেই সমাজ অন্য কেউ ভালো কিছু করলে তাকে পুরস্কার দেয়। তো বুঝতেই পারছো আজকের এই টপিক নিয়ে কথা বলবো। যদি কেউ তোমাকে অপমান করে তাহলে সেটাকে তুমি ভেতর থেকে কিভাবে রিয়্যাক্ট করবে এবং তোমাকে অপমান করার এক্স্যাক্ট কারণটা কি, তো সেটা নিয়েই আলোচনা করব। তো তুমি যদি আমাকে এই সময় ফেসবুক বা অন্য কোনো প্ল্যাটফর্মে দেখছো, তারা প্লিজ ইউটিউবে যাবে, গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং অবশ্যই বেল বাটনটি অন করে রাখবে এবং ভিডিওতে লাইক করতে ভুলবে না, কারণ তোমাদের লাইকটা খুব বেশি জরুরি। এবার প্রশ্ন হলো, তোমাকে নিয়ে হাসি ঠাট্টা করছে কারা, তোমাকে অপমান করছে কারা, কে সেই লোক, কতজন সেই মানুষ? তো মানুষ তো অনেক, কিন্তু এই অনেক বড় মানুষের যে লাইন, তোমার হেটার্সদের যে লিস্ট, সেই লিড লিস্টটাকে আসলে লিড করছে কারা? সেই লিস্টটাকে লিড করছে তারা যারা চেষ্টা করছে তোমার মতো হওয়ার, কিন্তু হচ্ছে না তাদের দ্বারা। যারা চেষ্টা করছে তোমার মতো করে কথা বলার, তোমার মতো করে ডান্স করা, তোমার মতো করে গান গাওয়ার, কিন্তু হচ্ছে না তাদের দ্বারা। যারা চেষ্টা করছে যে তুমি যেই প্রফেশনটাতে রয়েছো সেই প্রফেশনটাতে তোমার লেভেলে যাওয়া, কিন্তু হচ্ছে না তাদের দ্বারা। তারা চেষ্টা করছে তোমার মতো একজন ভালো বিজনেসম্যান হওয়া বা ওয়ামান হওয়া, কিন্তু হচ্ছে না। তারাই করছে লিড। এরাই হচ্ছে তারা যারা তোমাকে অপমান করছে, হাসি ঠাট্টা করছে। তো তাদেরকে দেখে মাঝে মাঝে তোমার বলতে ইচ্ছে করবে যে আরে ছেড়ে দে, কিন্তু এই কথাটা তুমি কোনোদিনও বলবে না, কারণ এই কথাটা তোমার মনে কখনো আসবে না। এবং তারা তোমাকে অপমান করছে কেন? তারা চায় যাতে তুমি এই ধরনের কথা তাদের বলো। তারা চায় তুমি রেগে গেলে, রেগে গিয়ে এমন কিছু তাদের বলো যে কথাগুলো তোমার মুখে শোভা পায়।
কারণ আমরা রেগে গেলে এমন এমন কথা বলে ফেলি যেটা আমাদের নর্মাল টাইমে বলা উচিত ছিল না, বা বলতাম না আমরা নর্মাল টাইমে, কিন্তু রেগে গিয়ে বলে ফেলি। তো তারা চায় তুমি রেগে যাও, দিয়ে রিয়াক্ট করো, কিছু একটা বলো, এবং তারপর সবার চোখে তুমি হয়ে যাবে খারাপ। তারা তখন এমন একটা অ্যাক্টিং করবে, কানটা বন্ধ করে যে ও মাই গড, কি বাজে কথা, কি বাজে কথা বলেছে, ছি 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 ছি, কি বাজে কথা। তোমাকে খারাপ করে দিবে সবার সামনে। তারা অভিনয়টা খুব ভালো জানে। তুমি হয়ে যাবে সবার চোখের সামনে খারাপ। দেখো, ওরা তো তোমার লেভেলটাতে যেতে পারবে না, কিন্তু তুমি তো ওদের লেভেল লেভেলে নেমে আসলে। তাহলে তোমার আর তাদের মধ্যে পার্থক্যটা কি? কোনো পার্থক্য নেই। তারা তোমাকে অপমান করছে এই কারণে যাতে তুমি রেগে গিয়ে রিয়্যাক্ট করো এবং সেই রিয়্যাক্টের ফলে তুমি সবার চোখের সামনে খারাপ হয়ে যাও। কিন্তু তারা সবার সামনে সবসময় গুড বয় গুড গার্ল হয়ে থাকবে। বুঝতে পারলে? যারা বিশ্বাস করলো তো করলো, না করলে তাদের ব্যক্তিগত ব্যাপার। তো এবার আরেকটা প্রশ্ন এখানে আসে যে এই যে যারা অপমান করছে, এই যে মানুষগুলো যাদের খেয়ে দেয়ে জীবনে কোনো কাজই নেই, তারা এগুলো করে বেড়াচ্ছে, তারা অ্যাকচুয়ালি তাদেরকে অ্যাকচুয়ালি কিভাবে ডিল করব যে এইসব অপমানগুলোকে নিয়ে? দেখো, ফিজিক্যাল লেভেলে যদি কেউ গিয়ে মাথা টাথা ফাটিয়ে ফেলাও ইট টিটিয়ে, তো আমি বলবো ইউ আর রং, কারণ তা করার দরকার নেই। ব্যাপারটা এমন হওয়া যায় বা এমন করা যায় যে তুমি অপমান করছো কেন? যে তোমাকে হাসি ঠাট্টা করছে, তোমাকে নিয়ে, যে তোমাকে নিয়ে কথাবার্তা বলে বেড়াচ্ছে তোমার পেছনে, তাকে নিয়ে তাকে যে বলে দাও যে ভাই কর, তুই কর, কিপ it up, আমি তো আমার মতো করছি, তুই তোমার তোমার মতো করতে থাকো, করো। তাকে বলো you guys keep it up, তোমরা এটা করতে থাকো, আমি আমার পথেই এগোবো, তুমি তোমার কাজটাই করতে থাকো। তারা তোমায় নিয়ে বলুক, তারা তোমায় নিয়ে বলতে থাকুক, তুমি তোমার কাজ করতে থাকো। তুমি যতক্ষণ পর্যন্ত তোমার কাজ করতে থাকবে, আজ থেকে পাঁচ বছর বাদে ব্যাংক ব্যালেন্স তোমার হবে, আজ থেকে পাঁচ বছর বাদে রেসপেক্ট তুমি কামাবে, এবং তাদের জীবনে কোনো কাজ নেই, তারা এইগুলাই নিয়ে করতে ব্যস্ত এবং তোমাকে নিয়েই খারাপ কথা বলতেই ব্যস্ত। পাঁচ বছর বাদে যখন তারা দেখবে যে তুমি দাঁড়িয়ে গেছো লাইফে, তখন বলবে যে ভাই একে ছাড়, এই গন্ডারের চামড়ায়, হ্যাঁ একে নিয়ে এর কোনো যায় আসে না। তখন অন্য কারোর পিছনে ছুটবে, অন্য কাউকে নিয়ে অপমান করে শুরু করবে অপমান করা। তো এটাই হচ্ছে ব্যাপার। Silence is the best reply of all YouTube stupid people. শুধু চুপ থাকো, কোনো রিপ্লাই দিও না, তুমি রিয়্যাক্ট করলেই তুমি খারাপ, তাদেরকেই করতে দাও। তো এবার বিষয়টা হচ্ছে কাদের চোখে ভালো হওয়ার জন্য তুমি রিয়্যাক্ট করবে। তোমার যে হেটারদের লিস্টটা রয়েছে, তোমার যে হেটারদের ফুটবল টিম রয়েছে, আরে ভাই এই টিমে তো সবাই এই কারণেই রয়েছে কারণ তারা হেটার। তুমি তাদেরকে কোনোভাবেই ভালো করতে পারবে না, তাদের চোখের সামনে, তাদের চোখে কখনোই তুমি ভালো হতে পারবে না। ভালো হওয়ার চেষ্টা করাটাও বোকামি। এবং দুই নম্বর বিষয়টা হচ্ছে নিজের জন্য প্রোটেস্ট করাটা ঠিক না। যখনই তুমি নিজেকে প্রোটেস্ট করবে তখন তুমি তোমার নিজের ট্র্যাক থেকে সরে যাবে। যখনই তুমি তোমার লাইফে ভালো কোনো কাজ করতে যাবে তখনই তোমার লাইফে কোনো না কোনো বাধা আসবে এবং কোনো না কোনো বাধা আর এইসব বাধাগুলোকে তোমাকে এক্সাম হিসেবে নিতে হবে, নিয়ে এই বাধাটা অতিক্রম করতে হবে। আমিও লাইফে এরকম অনেক সমস্যার মধ্যে আছি এবং ট্রাস্ট মি, আমি সবগুলো জাস্ট অ্যাভয়েড করে চলি, কোনো যায় আসে না। Do your own work, যে কাজটা করছো নিজের উপর বিশ্বাস রাখো, নিজের উপর কনফিডেন্স রাখো, জাস্ট কাজটা করে যাও, এগিয়ে যাও, হবে, একদিন হবে, হাল ছেড়ো না। তো এই ছিল আজকের টপিক। তো ভিডিওটা শেষ করার আগে বলে দিই যে অভিমানটা ভুলে যেও, কিন্তু অপমানটা কখনো ভুলো না। আর ভিডিওতে কমেন্ট করতেও ভুলো না, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা এই সময় অবশ্যই ইউটিউব ছাড়া অন্য কোনো প্ল্যাটফর্মে দেখছো তারা প্লিজ ইউটিউবে যাবে, গিয়ে আমার নামটা লিখে সার্চ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর আমি ছিলাম তোমাদের সাথে Rj onnu। So ভালো থাকবে সবাই, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।